এখন নতুন একটা ফিতনা সৃষ্টি করার চেষ্টা করতেছে তাবলিগ জামাতের দুই ইস্যু নিয়ে। এগুলো সব পরিকল্পিত ইস্যু, সব পরিকল্পিত। কারা এগুলো চাচ্ছে? যারা চাচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করতে। যেসব জালেমদেরকে আপনারা পিটায় বের করছেন, ওই জালেমরাই চাচ্ছে এই দেশটাকে অস্থিতিশীল করতে। আজকে এই ইস্যু তো কালকে এই ইস্যু, এই তাবলিগ জামাতের ইস্যু যদি বন্ধ হয়ে যায়, এটাই শেষ ইস্যু না, আবার ইস্যু আসবে। এই শব্দগুলো ছিল আমাদের অপরাধ। খেলাফত, একামতে দিন, তারপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম, এই শব্দগুলো। আর সুবহানাল্লাহ, এই তাগুতদের সাথে আবার কিছু দাড়ি টুপিওয়ালা মানুষও জড়িত আছে এর ভিতরে। এরা আইডেন্টিফাই করে দেয় যে অমুকে খারেজি, অমুকে অমুক গোষ্ঠীর, অমুকে জামাতি, অমুকে অমুক, অমুকে তমুক, এগুলো তারাই করে দেয়। ওরা তো আর এত কিছু বুঝে না যে কার মধ্যে কি আছে। এই দাড়ি টুপিওয়ালা কিছু মৌলভী মার্কা মানুষ আছে ভিতরে, এরা তাদের ধর্মতাত্ত্বিক দলিল হিসাবে কাজ করে। হ্যাঁ, তো এরা কারা এটা আপনারা খুব সহজে চিনতেও পারবেন। এরা এই তালেবানের ভাইদেরকে বলবে এরা জঙ্গি, এরাই ওরা যারা আমাদেরকেও একই কথাই বলেছিল। তারপরে শাম বিজয় হয়ে গেলে দেখবেন, যখন বিজয় হয়ে যাবে সিরিয়া, তখন বলবে এরা মুজাহিদ, বিজয়ের আগ পর্যন্ত বলবে এরা জঙ্গি, এরাই তারা। তো এদের না আছে কোনো বাবার ঠিকানা, না আছে মায়ের ঠিকানা। তো জাতির সাথে প্রতারণা করেছে তারা এবং আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, নিজের ভাইয়ের মাংস খাইছে, একটা দুইটা না, বহু ভাই। আপনারা তো জানেন না এই বিষয়গুলো, আমি বলতে চাচ্ছি না। আমাদের এমনও অনেক ভাই আছে যারা মানে এত পরিচিত না, আমরা তো কিছুটা পরিচিত, মানুষ হয়তো আমাদেরকে একটু চিনে জানে, হয়তো গায়ে টাচ করার আগে একবার চিন্তা করে যে ব্যাকআপ আছে ইত্যাদি ইত্যাদি। এমন অনেক ভাই আছে কেউ চিনেই না, জানেই না। এই ভাইরা 4 বছর, 5 বছর, 6 বছর এভাবেই। এখন অনেক ভাই বের হতে পারে নাই, এখনো না। যারা ওই নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছিল, ওই ভাইদেরকে বের করতে পারছে? এখনো পারে নাই। আচ্ছা, ভাইদের কথা বাদ দেন, আপনারা তো জানেনও না যে বোনদেরকেও গুম করা হয়েছে, বোনদেরকেও। এরকম কয়েকজন বোনকে আমরা এই বিগত 2-3 মাসে বের করতে সমর্থ হয়েছে আলহামদুলিল্লাহ। একটা ক্লাস 10-এ পড়া মেয়ে, বোরখা পরা একটা মেয়ে, ওকে বাসার থেকে উঠে নিয়ে চলে গেছে। তো এই যে জুলুমের একটা সিলসিলা আপনারা দেখলেন বিগত প্রায় 15 বছর 20 বছর, এর পিছনে অনেক কারণ আছে। তবে আমি প্রথমে আমাদের সমস্যাগুলো আগে বলি। আমাদের প্রথম সমস্যা ছিল কি, যে আমরা জালেমকে লাই দিয়েছি, প্রশ্রয় দিয়েছি। আমাদের প্রত্যেকটা মিম্বর থেকে এই আলোচনাগুলো ওঠা উচিত ছিল। যে কোনো একটা আলোচনা যদি একজন দুইজন করে তারা ট্রেডমার্ক হয়ে যায়। সমস্ত মিম্বর থেকে যদি আওয়াজ ওঠে যে বাংলাদেশের জমিনে আমরা ইসলামী একটা শাসন ব্যবস্থা চাই, দেখবেন এটা কায়েম হয়ে গেছে ইনশাআল্লাহ। আফসোস, প্রত্যেক মিম্বর থেকে আওয়াজটা উঠতেছে না, এখনো উঠতেছে না। এখন তো অন্তত ওঠা উচিত ছিল। তখন না হয় আপনি ট্রিগারের সামনে ছিলেন, বললেই উঠাই নেবে, গুলি করে দিবে ইত্যাদি ইত্যাদি। আমাদেরকে তো এমন হুমকি ধামকি দেওয়া হতো যে রাস্তায় গাড়ি যাবে, তারপর ট্রাক এসে মেরে দিবে।
বাসায় আছে না বাচ্চা অমুক নামে, উঠাই নিয়ে চলে যাব। তো এগুলো আমরা কখনো বলতে পারতাম না জাতির সামনে। এখন না হয় দু চারটা কথা বলতে পারি আর কি। এটা আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনি।